কোন জিনিস মেয়েরা সারা জীবনে দুবার পায়, ছেলেরা পায় একবার? দাদা, আপনার সঙ্গে কি আমি ধাঁধা খেলতে পারি?
ইয়েস।
সর্বপ্রথম জেনে নেবো দাদা ভাইয়ের নাম, তারপর ছুড়ে দেবো আজকের ধাঁধা। দাদা ভাই, আপনার নাম,
আজিবুর রহমান সর্দার,
বাড়ি?
নেবুখালী।
দাদা ভাইয়ের আজকের ধাঁধা হলো, কোন জিনিস মেয়েরা সারা জীবনে দুবার পায়, ছেলেরা পায় একবার? সময় এখন থেকে 10 সেকেন্ড।
মেয়েরা দুবার পায়।
ছেলেরা পায় একবার। 1 2 3 4 5, নর্মাল ভাবলে পেরে যাবেন। 6 7 8
হবে।
9 0। এই কোশ্চেনটা কি আমরা অডিয়েন্সের উদ্দেশ্যে দিতে পারি?
ইয়েস।
অডিয়েন্স কি উত্তর দেয় আমরা কমেন্ট বক্সে দেখে নেব।
ওকে।
ধন্যবাদ খেলার জন্য।